Hello friends, welcome to Madhu's World. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা চলে গিয়েছিলাম বেলা শেষেতে, মানে আমি তো মালদায় এসেছি, তো এখানে একটা বেলাশেষে বলে একটা সুন্দর একটা পার্ক এখানে ওপেন হয়েছে গত বছরই। তো ভাবলাম যে আমার তো আগে কখনো আসা হয়নি, তো তাই জন্য চলে আসলাম এখানে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা কিন্তু এখানে এইভাবে আমরা সেলিব্রেট করব বলে। তো আমরা কিন্তু পৌঁছে গেছিলাম ওই বারোটা নাগাদ পৌঁছে গেছিলাম। আমাদের বাড়ি থেকে টোটোতেই গিয়েছিলাম, সেখানে কুড়ি মিনিটের মতো ডিস্টেন্স। তো গেলাম, তো সেখানে ঢুকে তো আমি জাস্ট মানে একদম অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর মালদায় কিন্তু এর আগে কখনো এত সুন্দর পার্ক কিন্তু আমি দেখিনি অন্তত। এখানে শুধু বাচ্চাদের বলে না, বড়দেরও মানে বসার জায়গা আছে, বড়দেরও time spend করার জায়গা আছে। দেখো কত সুন্দর, চারপাশটা খালি সবুজ আর সবুজ। আমার ঢুকেই খুব ভালো লেগেছিল। এখানে দেখছি অনেকেই মানে বাচ্চারা যারা তারা পার্কে কিন্তু খেলা করছে। সেই মতো কিন্তু আমাদের বাচ্চারাও কিন্তু বলছিল যে চলো আমরা রাইডসগুলোতে উঠি, কিন্তু আমরা তখন বারণ করলাম যে আগে আমরা ভালো করে ঘুরে নিই। তো প্রথমে কিন্তু আমি ভাবতে পারিনি যে এতটা বড়, মানে এতটা এরিয়া নিয়ে যে ওটা, এটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি। প্রথমে ভাবছিলাম কি এইটুকু এরিয়া নিয়ে হবে হয়তো। তো ভাবলাম যে পার্ক তো এটা বাচ্চাদের পার্কে এসে আমরা কি করব বা আমাদের ভালো লাগবে কিনা। তারপরে দেখছি না, এটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, মানে আমাদের ঘুরতে অনেকক্ষণ সময় লেগেছে ঘুরে ঘুরে দেখতে আর কি। তো হাতে যেহেতু সময় ছিল, তো আজকে ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে এখান থেকে আমরা গৌড়ে যাব, কিন্তু তারপরে ঠিক করলাম না, এত সুন্দর যখন জায়গাটা তখন এই জায়গাটায় ভালো করে ঘুরে ঘুরে দেখি যে কেমন, মানে এখানেই ভালো করে টাইমটা স্পেন্ড করি, অন্য জায়গায় অন্য কোনো দিন যাওয়া যাবে। আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা এখানে আমরা স্পেন্ড করি। তো লাড্ডু ওই মতো স্লাইড দেখে তো লাড্ডু স্লাইডে উঠবে, লাড্ডুও স্লাইডে উঠলো। আসলে ওরা এত রাইডসগুলো দেখে খুব হ্যাপি হয়ে গেছিলো, ওদের খুব মজা লেগেছে আর কি। যে আসলে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা তো সত্যিকারের অ্যাকচুয়ালি বলতে বাচ্চাদেরই না, বাচ্চারাই কিন্তু এই দিনটাতে খুব হ্যাপি থাকে। তো ওদের ওখানে নিয়ে গিয়ে ওদেরকে খুশি করতে পেরে খুব ভালো লাগছিলো, ওরা সত্যিই খুব খুশি হয়েছিল। আর শুধু বাচ্চাদের বলে না, মানে আমাদেরও খুব ভালো লাগছিল যে এরকম কিন্তু আগে কখনো আমি মালদায় দেখিনি, এত সুন্দর যে পার্কটা করেছে, এত সুন্দর। যেখানে এখানে পিকনিক স্পটও আছে, কিন্তু সেই অবধি আমাদের যাওয়া হয়নি। এখানে যারা পিকনিক করতে আসে, যা এখানে যাদের দেখছেন তারা কিন্তু বেশিরভাগই পিকনিক করতে এসেছিলো, করতে এসে পার্কে কিন্তু ঘুরছে। তো তারপরে আমরা চারপাশটা ঘুরে ভাবলাম যে ঘুরে ঘুরে আগে দেখে নিই, সেই মতোই কিন্তু আমরা স্টার্ট করলাম যে ভালো করে চারপাশটা ঘোরার জন্যই আমরা কিন্তু হাঁটতে শুরু করলাম। আর তারপরে দেখি একটা ঝিল এখানে, খুব সুন্দর ঝিলটা। দেখো ওই যে দূরে দেখছো সবুজ রঙের, মানে এতটা এরিয়া, পুরোটা এরিয়া কিন্তু পার্কের মধ্যে, কিন্তু এতটা এরিয়া। এমনকি এই ঝিলটার ওপারেও কিন্তু আমরা গিয়েছি হাঁটতে হাঁটতে, মানে পুরোটা এরিয়া নিয়ে এত বড় জায়গা। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো বা দেখে মানে ভালো করে দেখে বুঝতে পারছো এটা যে পার্কটা কতটা সুন্দর, আইডিয়া করতে পারছো আর কি, সেটাই বলছি। তারপরেই কিন্তু আমি দেখলাম যে এইখানে একটা বেশ সুন্দর একটা জায়গা, দেখো কি সুন্দর একটা চাঁদের মতো একটা এ রাখা। আর দেখো মানে জায়গাটা দেখে কিন্তু এটা অ্যাকচুয়ালি কিন্তু ফটো তোলার, ফটোশ্যুট করার। তো এখানে কিন্তু সবাই বাচ্চারাও ফটো তুললো, মিলি সবাই ওরা ফটো তুললো। তো এখানে ওরা কিন্তু বেশ সুন্দর খেলছিল। আগে ভাবছিলাম যে নিজে ঘুরে দেখবো না ক্যামেরাতে ক্যাপচার করব। তো নিজেও ঘুরছিলাম, সেই সাথে সাথে কিন্তু ক্যামেরাতেও ক্যাপচার করছিলাম যে এত সুন্দর লাগছিল। আর সব থেকে ভালো লাগছিল কি জানো, যে এতটাই চারপাশে সবুজ, চারপাশে গাছ থাকলে কীরকম কতটা সুন্দর লাগে, পরিবেশটা কতটা বিশুদ্ধ হয়। অনেক পার্কে কিন্তু ধুলো থাকে, এখানে কিন্তু ওরকম একদম নেই, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখো এখানে একটা দাবা খেলার যে বোর্ড হয়, বোর্ডে আমরা যেভাবে গুটিগুলো সাজিয়ে রাখি ঠিক সেভাবেই একটা করা রয়েছে। এখানে সবাই কিন্তু এসে ফটো তুলছিল, তবে এখানে কিন্তু জুতো পরে ওঠাটা নিষেধ ছিল, খালি পায়ে উঠতে হচ্ছিল। তারপরে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখা স্টার্ট করলাম। দেখো কত সুন্দর, মানে আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে মালদায় এরকম একটা সুন্দর পার্ক হতে পারে, যে চারপাশটা এতটাই সবুজ, চারপাশে দেখছো খালি গাছ আর গাছ, গাছগুলোকেই এত সুন্দর করে সাজানো। আর সব থেকে বিউটিফুল লাগছিল পাশে ঝিলটার জন্য। তো আমরা তো হাঁটা শুরু করলাম। যত দেখছিলাম ততই অবাক হয়ে যাচ্ছিলাম যে এতই সুন্দর, এত বিউটিফুল করে সাজানো, যে মনে হচ্ছিলো এই যে বসার জায়গাগুলো দেখছো, মনে হচ্ছে এখানে সারা দিন হয়তো বসে থেকে যেতে পারবো। আর শীতকাল তো ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো, শীতের রোদটা তো খুব ভালো লাগে।
এটা যদি গরমকাল হতো তাহলে হয়তো অতটা ভালো লাগতো না। এত সুন্দর মেনটেন করে রাখা পার্কটায় যে মন ভরে যাচ্ছিল কিন্তু। তার পাশেই আমরা কিন্তু দেখলাম যে পাশে ঝিলে কিন্তু, এই পাশে ঝিলটাতে কিন্তু বোটিংও হচ্ছিল। আমরা প্রথমে ভাবছিলাম যে বোটিংটা করি, তারপরে গিয়ে দেখলাম যে সেদিন যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল, ক্রিসমাস ছিল, এত ভিড় ছিল যে প্রচুর পরিমাণে লাইন ছিল। ওই অত লাইনে দাঁড়িয়ে থেকে বোটিং করা তো অনেকটা সময় সাপেক্ষ, ওই জন্যই আমরা আর এদিকে বোটিং করিনি, না হলে কিন্তু খুব ইচ্ছে করছিল বোটিংটা করার জন্য। ওই যে একটা দেখতে পাচ্ছ একটা বোট কিন্তু আসছে, এটা দেখেই কিন্তু আমাদের খুব ইচ্ছে করছিল যে আমরাও বোট রাইডিংটা করি, কিন্তু অনেকটা টাইম দাঁড়াতে হবে তো, তার আগে অনেকেই বললো আমরা দাঁড়িয়ে আছি, আমাদের আগে হবে, তারপরে এইসব শুনে ভাবলাম যে এতটা টাইম এখানে ওয়েস্ট করে ফেলবো। তারপরে যদি জানতাম যে এটা এত সুন্দর হবে জায়গাটা, তাহলে হয়তো আরও অনেক সকালবেলা চলে আসতাম, দশটা সাড়ে দশটার মধ্যে হয়তো চলে আসতাম। তবে মাস্টলি এরপরে যখনই যাব তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। শীতের বেলা তো তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়, ওই জন্য একটু আগে আগে যাওয়াটাই কিন্তু ভালো। সেদিন রোদটাও হালকা ছিল, আমাদের ভালো লাগছিল এই রোদেতে কিন্তু। দেখো এই রাস্তাটা বরাবর হাঁটতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল কি কোনো হয়তো আমি গ্রামে চলে এসেছি, এই রকম একটা ফিল হচ্ছিল গ্রামের রাস্তার মতো। আমি ওই জন্য কিন্তু হেঁটে হেঁটে এইভাবে ভিডিও করছিলাম।
ওদিকে দুটো আছে, তো তোজোকে দেবো।
তোমরা দেখতেই পাচ্ছ কতখানি সুন্দর জায়গাটা। এখানে এসে কিন্তু আমাদের মানে দারুণই লাগছিল, কি বলবো। এখানে সারাদিনটা আমরা কিন্তু খুব ভালোভাবে স্পেন্ড করেছি।
এই যে চকলেট।
এখানে দেখতেই পাচ্ছ যে একটা মাটির ঘর, এটা দেখে তো আমি জাস্ট সারপ্রাইজ হয়ে গেছি, মানে এত সুন্দর লাগছিল না একদম। এতক্ষণ তোমাদের বলছিলামই যে রাস্তাগুলো দিয়ে হাঁটছি মনে হচ্ছে গ্রামের রাস্তার মতো।
তো সত্যি সত্যি তাই দেখলাম যে একটা মাটির বাড়ি মতো করা, এত ভালো লাগছিল দেখো। মানে ফটো তোলার প্রচুর জায়গা, প্রচুর। এখানে এসে যে কেউই মানে সুন্দর ভ্লগ বানাতে পারে। এখানে একটা দেখো না খুব সুন্দর একটা গরুর গাড়ির মতো, মানে ভালো লাগছিল, পুরোনো দিনের ফিল হচ্ছিল, গ্রাম্য ফিলটা কিন্তু হচ্ছিল। হাতে অনেকটা সময় ছিল, ওই জন্য ঘুরে ঘুরে কিন্তু আমি শ্যুটগুলো করছিলাম। ভাবলাম যে এই এত সুন্দর জায়গায় এসে এটা যদি আমি একটু ক্যাপচার করতে পারি তাহলে হয়তো সবাই যদি দেখে তাদেরও ভালো লাগবে। তারপরে আমরা কিন্তু যেখানে খাওয়ার জায়গাটায় বসে গেছিলাম, এখানে বসে খাওয়ার একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা বসে গিয়েছিলাম। আর বাচ্চারা খুব মজা করছিল। ওই দেখো ওরা কিন্তু ওদের মতো খেলা স্টার্ট করে দিয়েছে। আসলে ওপেন জায়গা পেয়েছে এতটা। তখন এই যে মেয়ে বলছিল যে গাছটা ছিঁড়ি, তা আমি বারণ করলাম না, গাছে কেউ হাত দেবে না। এত সুন্দর করে সাজানো, বিশেষ করে মনে হচ্ছে না যে একটা গাছে টাচও করি, এত সুন্দর। আমি ভাবছি যারা মেনটেন করে কিভাবে করে এত সুন্দর করে রাখা, টাফ ব্যাপার কিন্তু। আর ওরা কিন্তু প্রচুর মজা করছিল আর ভালো লাগছিলো যে সত্যি তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা ক্রিসমাস তো বাচ্চাদেরই দিন, ওরাই যদি ওরা খুশি থাকে তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। বাচ্চাদের খুশি করার জন্যই তো আমরা চেষ্টা করি। এই যে খাওয়ার জায়গাটা দেখছো কত লোক, অনেক মানুষ বসে খাচ্ছিল। আমরা ওখানে একটা টেবিল নিয়ে নিয়েছিলাম। এখানে খাবারটা কিন্তু অর্ডার করতে হয়। এই দেখো ছোটো রেস্টুরেন্টে ছোট্ট দেখে, আর এখানে কিন্তু খাবারটাকে অর্ডার করে পে করে দিতে হয়, তারপরে ওরা ডাকলে নিয়ে আসতে হয়। ওরকম তোমাকে কেউ সার্ভ করে দেবে না, নিজেরাই করে নিতে হবে। তারপরে বাচ্চারা সব রাইডসগুলোতে ওঠা শুরু করলো, যে ওরা বলেছিল যে আমরা কিন্তু তা একটু পরে রাইডসগুলোতে উঠবো। তো যেই ওদেরকে এরকমই কথা দিয়েছিলাম, তো ওরা খুব মজাও করছিল, তাই জন্য ওদেরকে নিয়ে গেলাম রাইডসগুলোতে ওঠানোর জন্য। দুজনে মিলে দোলনায় উঠলো। এখানে একটা বড় শিম্পাঞ্জি মতো ছিল। তারপরেই দেখো কত কিছু যে রাইডিংয়ের ছিল, কি বলবো, মানে বাচ্চারা যেই যেখানে পারছে সে সেখানে কিন্তু রাইড করছে।
আমাদের বাচ্চারা তো খুব খুশি ছিল, ওদের খুশি দেখে আমাদেরও ভালো লাগছিল। মানে মালদার মতো জায়গায় এরকম একটা পার্ক সত্যি খুব ভালো লাগলো। তোমরা কিন্তু সবাই গিয়ে ভিজিট করে আসতে পারো। যারা মালদায় থাকো তারা তো অবশ্যই যাবে, আর যার যারা মালদায় থাকো না, যদি মালদায় কখনো আসো অবশ্যই বেলা শেষেতে কিন্তু একবার অন্তত ঘুরে এসো, খুবই ভালো লাগবে। আমরা ওখানে কিন্তু খুব সারা দিনটা খুব ভালো করে স্পেন্ড করেছিলাম। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা এবার খুব ভালো লেগেছে আমাদের এই বেলা শেষেতে গিয়ে। বাচ্চাদের বড়দের সবারই কিন্তু ভালো লাগবে, এরকম না যে খালি বাচ্চাদের। আর তারপরে দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম, ওরা খেলে টেলে আসলো, তারপরে আমরা খাওয়া শুরু করলাম। চাউমিন নিয়েছিলাম, এগ রোল নিয়েছিলাম, তাছাড়া চা নিয়েছিলাম, পকোড়া নিয়েছিলাম, অনেক কিছুই। তা আমরা কিন্তু সেদিন রাইস কিছু খাইনি, সেদিন লাঞ্চে আমাদের এটাই ছিল। ওই দেখো আমরা খাচ্ছি। চাউমিনটা কিন্তু খুব ভালো ছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই মালদায় যারা থাকো তারা বেলা শেষেতে গিয়ে ভিজিট করে এসো, দারুণ লাগবে। যাই হোক, তো আজকে ভিডিওটা আর এর থেকে বড় করব না। তোমরা ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আবার কোনো ভ্লগ নিয়ে আসব। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।